এম এ হাশেম মিয়া।
পরিচয় করেন সম্মানিত একটু হাত জাগায়েন, আপনাদের সবাই চিনে নিন।
এরপর উপস্থিত আছে আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি এবিএস খান সফল। উনি সবসময় একটু আগে দেখছেন, বলার আগে দাঁড়ায় গেছে। আমাদের সম্মানিত সহসভাপতি দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিন। এরপরে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির আরেকজন সম্মানিত সহসভাপতি মোহাম্মদ সেলিম ভুইয়া। আবার এদিকে উপস্থিত আছে আমাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জিএম সাথী।
সম্মানিত উত্তরের সভাপতি আমারে বাদ দিয়ে গেলেন কেন?
আপনারটা কি সুন্দর করে আসতেছে, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন না, সিরিয়ালটা আমি একটু ইচ্ছাকৃতই করছি। এখন আসতেছি আমার সহযোদ্ধা। সবসময় আমরা যখন দুই একজন আরেকজনের পরিপূরক, আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম। বলছি তো ভাই,
কারণ
কারণ আপনারটা যেহেতু মহানগরের সভাপতি, এই কারণে আপনার ওইটা নিচ্ছি সুন্দর করে। এখন আমার পাশে বসা আছে আমার সহযোদ্ধা, আমি ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি, খালি সহসভাপতি, সহসভাপতি বললে সবাই সহসভাপতি, সরি দুঃখিত, ঢাকা মহানগর উত্তরের সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ উবায়দুর রহমান অটল। আমার সহযোদ্ধা, আমার ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল ভুইয়া।
সভাপতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগরের সম্মানিত সভাপতি, রাজপথ আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা জহিরুল ইসলাম জয়। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ মহানগর সম্মানিত সিনিয়র সহসভাপতি মুক্তাদির রহমান ইনকাম। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ মহানগর সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব সজীব। আমাদের মাঝে নারায়ণগঞ্জ মহানগর থেকে আরো উপস্থিত হয়েছেন ইমরান, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদত হোসেন সহসভাপতি। নারায়ণগঞ্জ মহানগর সম্মানিত নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমাদের পিছন সারিতে উপস্থিত আছে, আমি একদিক থেকে বলে যাই। ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত বিপ্লব, ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহসভাপতি জুলফিকার আহমেদ। ইয়ে গেল, মহানগরে কি গেল? হ্যাঁ, ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী প্রচার সম্পাদক না, সরি, দক্ষিণের দপ্তর, ঢাকা মহানগর দক্ষিণের দপ্তর সম্পাদক আমাদের পরিচিত মুখ জিয়াদুল ইসলাম রয়েল ভাই, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তানভীর আহমেদ ভুইয়া। পরে তানভীর ভাই, আমাদের মহানগরের আর আমাদের সামনের সারিতে মহানগরের ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি মোহাম্মদ শিশির খান। মহানগর কেউ আছে? আপনারা ঢাকা মহানগরের কেউ থাকলে সেটা একটু বলে আমরা বলে দিব। আমাদের মনে হয় ঢাকা মহানগর উত্তরের থেকে উপস্থিত আছে মনে হয় ইঞ্জিনিয়ার মিরাজ ভাই, ইঞ্জিনিয়ার মিরাজ হোসেন। আর কেউ কি উপস্থিত আছে? নাম জি, অপু সারোয়ার। ঢাকা মহানগর উত্তর থেকে আমাদের উপস্থিত আছে অপু সারোয়ার।